কেঁদো না, কেঁদো না মাতা গো, ও মাতা আমার গিয়া গো, আমার মাতা পিতা গো। বিদায় দেবী
না
গো, ও মাতা আমার গিয়া গো, আমার দিদি দাদা গো।
ওরে ভাই, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো ভাই, আমরা কেমন করে থাকবো?
আমি নাতা গিলে পিতা গো, ও পিতা দেখবে তোমার দিদি রে আমার পিতা মাতা গো। তোমার হাতে রইল আমার গো, ও দিদি প্রাণের মাতা পিতা গো, আমার দিদি দিদি রে।
ভাই।
আমাকে বিদায় দিন। তোমার হাতে রইল দাদা গো, ও দাদা প্রাণের পিতা মাতা গো, আমার দাদা দাদা গো। আমাকে যে যেতে হবে দাদা।
তুই যাসনি বাবা,
তুই যাসনি বাবা,
তুই যাসনি বাবা, পিতা,
তুই যাসনি বাবা, তুই যাসনি।
পিতা, পিতা গো,
উত্তম, উত্তম,
আপনারা সবাই আমাকে হাসি মুখে বিদায় দে।
ওরে উত্তম।
বিদায়েরই কালে রেখে যায় পিতা, ব্যথা ভরা কি জল গোয়া আমার, ব্যথা ভরা কি জল। বিদায়েরই কালে রেখে যায় মাথা, ব্যথা ভরা কি জল গোয়া আমার, স্মৃতি ভরা কি জল। বিদায়েরই কালে দিদি রে, কি সর্বনাশ হলো দিদি। আমি চলেছি মৃত্যুর মুখে, জানি না আর কি হবে দেখা।
ও বাবা, বাবা তুমি যেমন করে আমাকে বাঁচাও।
আমি চলেছি মৃত্যুর মুখে, জানি না দাদা আর কি হবে দেখা। এ কালে না পাইলে দাদা, এ কালে না পাইলে দিদি, পরকালে যেন পাই গো তোমাদের, পরকালে যেন পাই। বিদায়ের কালে পিতাকে রেখে যা তোমারই হাতে, দেখিয়া রাখিও যত্ন করে। দিদি, দিদি, বাবা মাকে রেখে যায় তোমাদের হাতে, দেখিয়া রাখিও যত্ন করে। এ কালে না পাইলে দেখা, এ কালে না হলে দেখা, পরকালে যেন পাই গো দাদা, পরকালে যেন পাই। বিদায়ের কালে কি জল গোয়া আমার ব্যথা ভরা কি জল। বিদায়ের কালে।
তুই যাস রে বাবা,
তুই যাস রে বাবা, তুই যাস রে।
তুই যাস রে।
ফিরিয়ে আনো, তুমি আমার উত্তমকে ফিরিয়ে আনো।
এ কি হলো রানী?
কার পাপে এমন হলো?
কার পাপের হলো?
শোনো বৃদ্ধ,
শোনো বৃদ্ধ, কান্নাকাটি করার স্থান এটা নয়। কাঁদতে হয় ওই অন্ধকার কারাকক্ষে বসে প্রাণ ভরে কাঁদো।
এই কি আছে?
কে আছিস? কোথায় কোথায় প্রহরী? যাও, নিয়ে যাও এদেরকে।
আমি তাই করছি মহারাজ।
আসুন। দলে প্রধান, দলে প্রধান।
একটি কথা বলতে চাই তোমাকে।
বলো।
তুমি যতই অত্যাচার আমাদের উপর করো না কেন, একবারও না, দুবারও না, তিনবারও না, কখনো তোমার আশা পূর্ণ হবে না মোহন, কখনো না, কখনো না।
মোহন,
বলো।
টাকার জোরে পাইজি পাওয়া যায়, অস্ত্রের দ্বারা রাজ্য দখল করা যায়, ভালোবাসা কখনো পাওয়া যায় না। আমাদের ভালোবাসা কত গভীর, কত কঠিন তা তুমি দেখি নাও।
দেখলে তো।
চেয়ে দেখ, এখানে রয়েছে ভালোবাসার সাপ। চলে এসো ছবি।
অপমান, অপমান, চরম অপমান। আচ্ছা আচ্ছা, শৈলেন এবং ছবি, আমি ছবিকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করে ওই শৈলেনকে এই অপমানের চরম শাস্তি আমি দেবই, দেবই, দেব।
প্রস্তুত হও কুমার।
সত্যি সত্যি জল্লাদ ভাই, তুমি আমাকে হত্যা করবে?
কি করব ভাই, আমি যে হুকুমের গোলাম।
ঠিক আছে, তুমি আমাকে হত্যাই যখন করবে তখন তুমি একটু অপেক্ষা করো জল্লাদ ভাই, আমি শেষবারের মতো আমি আমার ভগবানকে একবার ডেকে নেই।
ঠিক আছে।
ভগবান বিপদে আজ বাঁচাও আমার প্রাণ, ভগবান বিপদে আজ বাঁচাও আমার প্রাণ। বিনা দোষে দোষী করে জল্লাদ নিবে আমার প্রাণ।
বিনা দোষে দোষী করে জল্লাদ নিবে আমার প্রাণ, ও হে ভগবান। একদিন আমার সবেই ছিল, ও আজকে আমার সবই গেল গো। একদিন আমার সবে ছিল, আজ আমারই সবই গেল গো। তুমি বিনে আর কে নাই, তুমি হলে দয়াবান। তুমি বিনে আর কেউ নাই, তুমি হলে দয়াবান, ওহে ভগবান, ভগবান, বিপদে আজ বাঁচাও আমার প্রাণ। দেখি দেখি জল্লাদ ভাই, তুমি তুমি কাঁদছো কেন জল্লাদ ভাই?
আমি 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 খড়গ উচ্চারণ করতে পারছি না ভাই।
আমার আমার হাত কাঁপছে, পা ডলছে, মাথা ঘুরছে। আমি তোমাকে হত্যা করতে পারবো না ভাই, পারবো না। আমি তোমাকে হত্যা করতে পারবো না ভাই।
তবে যে তোমার গর্দান যাবে জল্লাদ ভাই।
যাক, আমি হাসি মুখে মাথা পেতে নিব ভাই, তবু তোমাকে হত্যা করে আজীবন তার নিমক খেয়েছি, সেই বৃদ্ধ মহারাজের কাছে আমি নিমক হারামি করতে পারবো না ভাই। তুমি পালাও ভাই, তুমি পালাও,
পালাবো?
পালাও।
কোন দিকে যাব, কোথায় যাব? কিন্তু আমি আজ পর্যন্ত রাজপ্রাসাদের বাইরে কোথাও যাইনি জল্লাদ ভাই। আমি কোন দিকে যাব? কে আমাকে আশ্রয় দেবে? কে আমাকে এক মুঠো খেতে দেবে জল্লাদ ভাই?
তাই তো, তাই তো কুমার, তোমাকে তো আমি একা ছেড়ে দিতে পারি না ভাই, তোমাকে যে বেঁচে থাকতে হবে ভাই।
জল্লাদ ভাই,
হ্যাঁ, এই অন্যায়ের প্রতিশোধ তোমার নিতে হবে। চলো কুমার, আমিও যাবো তোমার সাথে। এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব।
তুমি এত মহৎ জল্লাদ ভাই, তা হয় না
কেন হয় না কুমার?
মাটির দেহ হবে মাটি, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। মাটির দেহ হবে মাটি, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
জল্লাদ ভাই।
খড় মাটিতে কোমর যেমন ঠাকুর ঘরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ ঘরে। খড় মাটিতে কোমর যেমন ঠাকুর ঘরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ ঘরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুড়ে কুড়ে খাবে তাই এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই, এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই।
আমি এখন কি করবো?
শ্মশান হবে শেষ বিছানা, রবে ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালিয়ে। শ্মশান হবে শেষ বিছানা, রবে ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালিয়ে। প্রাণ পাখি পালালে দেহ দেবে না সারা। সকাল হলে লোকে বলবে, বলবে বাসি মরা। প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সারা। সকাল হলে লোকে বলবে, বলবে বাসি মরা। আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মরা ছুতে নাই। এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই? এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই? মাটির দেহ হবে মাটি।
চলো জল্লাদ ভাই, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? চলো
তাও হয় না দাদু ভাই।
জল্লাদ ভাই। হ্যাঁ, আমাকে তুমি নিয়ে গেলে, আমাকে ছেড়ে দিলে, তাতে যে তোমার স্ত্রী পুত্র না খেয়ে মরতে হবে জল্লাদ ভাই।
মরুক, তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ জল্লাদের ছেলে এই জগতে অনেকই জন্মাবে, আরো জন্মাবে, কিন্তু রাজার ছেলে খুব কম জন্মাবে ভাই।
তুমি তুমি এত মহৎ জল্লাদ ভাই, আজ থেকে ওই শয়তান মোহন আমার ভাই নয়, আজ থেকে তুমি আমার বড় ভাই। চলো জল্লাদ ভাই, আমাকে তুমি কোথায় নিয়ে যাবে? চলো।
তাই চলো, তাই চলো উত্তম, তাই চলো।
পারছি না জল্লাদ ভাই। হ্যাঁ,
আর একটু এগিয়ে চলো ভাই,
কিন্তু আমার যে ভীষণ ভীষণ পানির পিপাসা হয়েছে।
আর একটু চলো ভাই।
না, আমি যে আর পারছি না জল্লাদ ভাই। হ্যাঁ, আমাকে একটু বিশ্রাম নিতে দাও।
তাহলে তাহলে তুমি এখানে একটু বসো, আমি দেখি তোমার জন্য কিছু খাদ্যের ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে জল্লাদ ভাই, তুমি তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে ভাই, তুমি বসো। হ্যাঁ।
না না, আমাকে মেরো না মোহনদা, আমাকে ছেড়ে দাও, পিতাকে ছেড়ে দাও, মাকে মেরো না, দিদিকে মেরো না, দিদিকে মেরো না। একই আমি এখানে তো কেউ নেই, তবে কি আমি স্বপ্নে দেখেছি? একই জল্লাদ ভাই যে গেছে কিন্তু এখনো ফিরে আসছে না, আমার যে ভীষণ ভয় হচ্ছে। কোথায় রইলে জল্লাদ ভাই, ও ভাই গো আসো নাচো লিয়া, ও পরান্দে ও মালাইগা। জল্লাদ ভাই, জল্লাদ ভাই, তোমার ভাই বসে আছে, ও ভাই গো আসো নাচো লিয়া, ও পরার কান্দে তোমার লাইগা। জল্লাদ ভাই, জল্লাদ ভাই, যে তাই তুমি থাকো ভাইজান, ও ভাইজান নিয়ে আসিয়া, ও পরাণ কান্দে তোমার লাইগা। জল্লাদ ভাই, জল্লাদ ভাই।
ওই দেখো দাদু ভাই, তোমার জন্য আমি কত খাবার নিয়ে এসেছি। কি আমার আমার দাদু ভাই কোথায়? দাদু ভাই ওই কোথাও তো দেখতে পাচ্ছি না। ওরে ওরে দাদু, আমি যে তোর জন্য সবকিছু নিয়ে এসেছি, তুই আমাকে ছেড়ে তুই সত্যি চলে গেলি। ওরে ওরে দাদু ভাই, রাজার ছেলে কত কষ্ট সইতে পারি না, কিন্তু কিন্তু আমি যে পারি, বাড়ি বাড়ি বিক্রি করে তার জন্য খাবার এনেছি দাদু ভাই। দাদু ভাই।